হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো ভাজা পিঠে একটু নতুন ধরনের। তো চলো, এই দেখো ভাজা কলাই ডালটা আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। একটা গোটার আলু, একটা রাঙা আলু দিয়ে সেদ্ধ হয়ে গেছে ডালটা। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, মৌরি বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম লবণ, হলুদ, আর একটু আখের গুড়টা একটু বেশি করে দিলাম। এরপর চালের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢেলে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। তো এইভাবে তোমরা ভাজা কলাইয়ের ডালের ভাজা পিঠে বানিয়ে খাবে, অপূর্ব লাগবে খেতে, খুব মুচমুচে আর খাস্তা হয়। আর এই দেখো নারকলের পুরটা আমি বানিয়েছি আখের গুড় দিয়ে। আর এদিকে দেখো আমি পুরগুলো ভরে ভরে ভাজা পিঠেগুলো বানিয়ে নিলাম। তো চলো আমার সবগুলো বানা হয়ে গেছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে আমি ভাজা পিঠেগুলো ছেড়ে দিলাম। তো দেখো আমি পিঠেগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো তোমরা এইভাবে বানিয়ে খাবে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর খুব মুচমুচে আর খাস্তা হয়। তো দেখো আমি।